আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ মডেল লোহার দরজা। আজকে কথা বলবো এই লোহার দরজার সম্পর্কে, দাম কত এবং কত কেজি ওজন হয় এবং কি কি লোহা দিয়ে এই দরজাটি ডিজাইন করা হয়েছে। এই লোহার দরজা সাইজ হয়েছে আপনার 4 ফিট বাই 7 ফিট, কিন্তু ওজন খুব কম। কিন্তু ডিজাইনটি আপনারা অবশ্যই দেখে নেন। ডিজাইন হয়েছে নিউ মডেল ডিজাইন, কিন্তু আনকমন ডিজাইন। এই ডিজাইনে অনেকগুলো দরজা বানানো। লোহার দরজার চৌকাঠ হয়েছে 1.5 1.5 অ্যাঙ্গেল ফুল দুশোতা, আর চারিদিকে ফ্রেম করানো হয়েছে এক এক অ্যাঙ্গেল ফুল দুশোতা। আর মাঝখানে যেসব লোহা ব্যবহার করানো হয়েছে সবগুলো হয়েছে 3 4 প্লেট বার ফুল দুশোতা। কিন্তু আপনারা যদি অবশ্যই ভালো লোহা দিয়ে দরজা বানান, আপনার টিকসই বেশি হবে। বন্ধুরা, আমাকে কমেন্টে মতামত জানিয়ে দেবেন।